আরেকটি গুরুত্বপূর্ণ বিষয় হচ্ছে গরিব, এতিম, মিসকিনদেরকে ভালোবাসা এবং তাদের সাহচর্য গ্রহণ করা। আল্লাহ নবী সাল্লাল্লাহু আলাইহি সাল্লামের বিশিষ্ট সাহাবী সাইয়্যিদুনা আবু যর গিফারি রাদিয়াল্লাহু তাআলা আনহু, যিনি চতুর্থ কিংবা পঞ্চম নম্বরে মুসলমান হয়েছিলেন, নবী পাক সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লাম এই সাহাবীকে এই নসিহতটি বিশেষভাবে করেছিলেন। মুসনাদে আহমদ এবং সহিহ ইবনে হিব্বানে হাদিস রয়েছে, হযরত আবু যর গিফারি রাদিয়াল্লাহু তাআলা আনহু বলেন, আমারনি খলিলি সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লাম বিসাবঈন, যে আমার অন্তরঙ্গ বন্ধু আমাকে 7টি কাজের আদেশ দিয়েছেন। আমারনি বিহুব্বিল মাসাকিন ওয়াদ দুনুবি মিনহুম। নাম্বার 1, তিনি আমাকে উপদেশ দিয়েছেন, আদেশ দিয়েছেন আমি যেন গরিব মিসকিনদেরকে ভালোবাসি এবং তাদের সাহচর্য গ্রহণ করি। নাম্বার 2, ওয়া আমারনি আন আনজুরা ইলা মান হুয়া দুনি ওয়ালা আনজুরা ইলা মান হুয়া ফাওকি, আমি যেন ওই ব্যক্তির দিকে তাকাই যে আমার চেয়ে নিম্ন স্তরের, এবং আমি যেন ওই ব্যক্তির দিকে না তাকাই যে আমার চেয়ে উঁচু পর্যায়ের, উঁচু স্তরের। নাম্বার 3, ওয়া আমারনি আন আসিলার রাহিম ওয়া ইন আদবারাত, আমি যেন আত্মীয় স্বজনের সাথে ভালো ব্যবহার করি, তাদের সাথে আত্মীয়তা বজায় রাখি, যদিও তারা আমার সাথে সম্পর্ক ছিন্ন করে। ওয়া আমারনি আন লা আসআলা আহাদান শাইআ। নাম্বার 4, আমি যেন কারো নিকট কোনো কিছু না চাই, একমাত্র আল্লাহ তাআলার কাছেই চাই। নাম্বার 5, ওয়া আমারনি আন আকুলা বিল হাক্কি ওয়া ইন কানা মুররান, আমি যেন সদা সর্বদা ন্যায় ও সত্য কথা বলি, যদিও তা তিক্ত হয়, শুনতে খারাপ শোনা যায়, তারপরেও যেন আমি সদা সর্বদা সত্য কথা বলি। নাম্বার 6, ওয়া আমারনি আন লা আখাফা ফিল্লাহি লাউমাতা লাইম, আমি যেন আল্লাহ তাআলার দ্বীনের ব্যাপারে কোনো নিন্দুকের নিন্দাকে ভয় না করি, একমাত্র আল্লাহ তাআলাকে ভয় করে দ্বীনি কথা, হক কথা বলার উপর অটল থাকি। নাম্বার 7, ওয়া আমারনি আন উকসিরা মিন কাউলি লা হাওলা ওয়ালা কুওয়াতা ইল্লা বিল্লাহ ফাইন্নাহুন্না মিন কানজিন তাহতাল আরশ, আমি যেন অধিক পরিমাণে লা হাওলা ওয়ালা কুওয়াতা ইল্লা বিল্লাহ পাঠ করি, কেননা ইহা আরশের নিচের বিশেষ কোষাগার থেকে আগত।